প্রিয় ভক্তগণ, আমাদের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। হিন্দু ধর্মের সকলেই কম বেশি একাদশী করে থাকেন, কিন্তু আমরা কি আসলেই জানি একাদশী আসলে কি? একাদশীতে কেন উপবাস করতে হয়? একাদশী ব্রত করলে কি লাভ হয় এবং একাদশী ব্রত না পালন করলে কি ক্ষতি হয়? সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো পদ্মপুরাণে একাদশী প্রসঙ্গে কি বলা হয়েছে। তাই এ বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। পদ্মপুরাণে একাদশী প্রসঙ্গে বলা হয়েছে, একসময় জৈমিনী ঋষি তার গুরুদেব মহর্ষি বেদব্যাসকে জিজ্ঞেস করলেন, হে গুরুদেব, একাদশী কি? একাদশীতে কেন উপবাস করতে হয়? একাদশী ব্রত পালন করলে কি হয় এবং না করলে কি ক্ষতি হয়? এসব বিষয়ে আপনি দয়া করে আমাকে বিস্তারিত বলুন। মহর্ষি বেদব্যাস তখন বলতে লাগলেন, সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান এই জড় সংসারে স্থাবর জঙ্গম সৃষ্টি করলেন। মর্তলোকবাসী মানুষদের শাসন করার জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করলেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়েই নির্মিত হল। পাপ পুরুষের মাথাটি হল ব্রহ্মহত্যা পাপ দিয়ে, চক্ষু দুটি হল মদ্যপান, মুখমণ্ডল হল স্বর্ণ অপহরণ, দুই কর্ণ অর্থাৎ দুই কান হল গুরুপত্নী গমন, দুই নাসিকা স্ত্রী হত্যা, দুটি বাহু গোহত্যা পাপ, গ্রীবা অর্থাৎ জিহ্বা ধন অপহরণ, গলদেশ ব্রহ্মহত্যা, বক্ষ পরস্ত্রী গমন, উদর আত্মীয় স্বজন বধ, নাভি শরণাগত বধ, কোমর আত্মাশ্লাঘা, দুই উরু গুরু নিন্দা, শিশ্ন কন্যা বিক্রি, মলদ্বার গুপ্ত কথা প্রকাশের পাপ, দুই পা পিতৃহত্যা, পরিশেষে শরীরের লোম হল সমস্ত উপপাতক। এইভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হল। পাপ পুরুষের এই ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান শ্রীবিষ্ণু মর্তের মানবজাতির দুঃখমোচন করবার কথা চিন্তা করতে লাগলেন। একদিন গরুড়ের পিঠে চড়ে ভগবান চললেন যমরাজের মন্দিরে। ভগবানকে যমরাজ উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসিয়ে পাদ্য অর্ঘ্য ইত্যাদি দিয়ে যথাবিধি তার পূজা করলেন। যমরাজের সঙ্গে কথোপকথন কালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আর্তক্রন্দন ধ্বনি। তারপর ভগবান যমরাজকে জিজ্ঞেস করলেন, এই আর্তক্রন্দন কেন? যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপী মানুষেরা নিজ কর্মদোষে নরক যাতনা ভোগ করছে। সেই যাতনার আর্তচিৎকার শোনা যাচ্ছে। যন্ত্রণাকাতর পাপচারী জীবদের দর্শন করে করুণাময় ভগবান চিন্তা করলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই ওরা কর্মদোষে দুষ্ট হয়ে নরক যাতনা ভোগ করছে। এখন আমি এদের সদ্গতির ব্যবস্থা করব। তারপর ভগবান শ্রীহরি সেই পাপাচারীদের সামনে একাদশী তিথিরূপে এক দেবী মূর্তিতে প্রকাশিত হলেন। সেই পাপীদেরকে একাদশী ব্রত আচরণ করালেন। একাদশী ব্রতের ফলে তারা সর্বপাপ মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করলেন। ভগবান বেদব্যাস বললেন, হে জৈমিনী, শ্রীহরির প্রকাশিত এই একাদশী তিথি সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। কিছুদিন পরে ভগবানের সৃষ্ট পাপপুরুষ এসে শ্রীহরির কাছে করজোরে কাতর প্রার্থনা জানালেন, হে ভগবান, আমি আপনার প্রজা। আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল। কিন্তু সম্প্রতি একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্ত হচ্ছি। কেননা একাদশী ব্রতের ফলে প্রায় সব পাপাচারীরা বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে। হে ভগবান, এখন আমার কি হবে? আমি কাকে আশ্রয় করে থাকব? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্ত জগতে কি হবে? আপনি বা কার সঙ্গে এ মর্তে ক্রীড়া করবেন? এইভাবে পাপপুরুষ ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলো, হে ভগবান, যদি আপনার এই সৃষ্ট বিশ্বে ক্রীড়া করার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন, একাদশী তিথির ভয় থেকে আমাকে রক্ষা করুন। হে ভগবান, আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করছি। মানুষ, পশু পাখি, কীটপতঙ্গ, জল, স্থল, বন প্রান্তর, পর্বত, সমুদ্র, বৃক্ষ, নদ নদী, স্বর্গ, মর্ত, পাতাল সর্বত্রই আশ্রয় নেওয়ার চেষ্টা করছি, কিন্তু একাদশীর প্রভাবে আমি কোথাও নির্ভয়ে স্থান পাচ্ছি না দেখে আপনার কাছে শরণাপন্ন হয়েছি। হে ভগবান, এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রাধান্য লাভ করছে, সেজন্য আমি কোথাও আশ্রয় পাচ্ছি না। আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয়ের স্থান প্রদান করুন। পাপ পুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীহরি বলতে লাগলেন, হে পাপ পুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশী তিথি এই ত্রিভুবনকে পবিত্র করতে আবির্ভূত হবে তখন তুমি অন্ন ও রবিশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে। তাহলে আমার এই একাদশী মূর্তি তোমাকে বধ করতে পারবে না। ভগবানের এই কথার পর পাপ পুরুষ এবং একাদশীর স্থান আলাদা হলো। প্রিয় ভক্তগণ, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।